এই পর্যন্ত যত টাকা ফালাইছেন
এই যে ডিম মিক্স করতেছে সাথে সাথে। আমরা আজকে আপনাদের দেখাবো আমাদের রুবেল ভাই একটা স্পেশাল কাতলা মাছের যে লাড্ডু এটা বানাবে। তো দেখুন ডিমটা সুন্দরভাবে মিক্স করতেছে রুবেল ভাই।
আমরা কিন্তু ইউনো সাথে সাথে
অনেক পেজ বানাইছে ফিশ পোকা,
এই যে আলতো করে দুই হাতে চাপ দিচ্ছে,
আমার না, আমার
ওটা কার তেলে ওটা দিত উনার ভিডিও বেশি।
আলতোভাবে চাপ দিল লাড্ডুর মতো করে। এই যে কাটাটা দেখুন কিভাবে এই করতে হচ্ছে,
সবই ভাই।
দেখতে পাচ্ছেন।
এটা গাতার আগে অবশ্যই প্রতি রাউন্ডে দিতে হবে। আর একটা জিনিস অনেকে হয়তো জানে না, এই যে গ্যাপগুলো দিছে রিপুগুলো, এই রিপুগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, যে অনেকে বলে না, এই গ্যাপে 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 কাটাগুলো বসবে। যদি 10 কাটা হয়, 8 কাটা হলে 8 কাটা হয়ে যাবে।
আচ্ছা,
এই যে এটা এই গ্যাপের সাথে দিলে এটা এক জায়গায়, এই যে হাতে লাগে একটা, আর এই দেখেন এই গ্যাপে, তাহলে মাছ রিপিট হবে বেশি।
সুন্দরভাবে বসে যাবে। হ্যাঁ, যাক
আর যদি আপনি একটা একটার ভিতরে ঢুকাই দেন কিংবা একটু ডাইন বাম হয়ে যাবে, মাছ বেশিরভাগই মিষ্টি করবে।
মাছ, হ্যাঁ
সময় এইভাবে খাড়া করে এই
সুন্দরভাবে। এই যে দেখুন টেনে দেওয়া হলো।
এই চারা
এই যে কাটাগুলো দেখতে পেলেন। তারপরে এই যে হালকা করে ছাতু দিয়ে আবার ঢেকে দেওয়া হলো। তো একটা
কাটা আমি যেভাবে গাঁথি না কেন সোজা হবে।
দেখুন এই যে চাপ দিচ্ছে।
আর অবশ্যই যারা সাদা জাফরান খেলেন না, জাফরান খেলতে পারেন, সাদাটা, সাদা জাফরান।
এই যে দেখুন এটা কি বলেন, এটা হলো আমাদের সাদা জাফরান মিক্স করা হচ্ছে।
আর
তারপরে হচ্ছে এটা লাল জাফরান, এটা হচ্ছে কাতলের জন্য দিয়ে বলের মতো করে নিল।
এটা হচ্ছে লালটা।
দেখুন অলরেডি টোপটা রেডি। এখন এটার উপরে হচ্ছে ল্যাপিং হিসাবে দেওয়া হবে।
তারপরে অবশ্যই
এটা হচ্ছে ঘি।
ওয়ালাইকুম সালাম।
এই যে দেখুন ঘি, ঘিয়ে মেয়েদের চোখ দেওয়া হলো। এটা হলো ঘি,
আমি একটু কেরানীগঞ্জ আছি।
এই যে দেখতে পারলেন ঘি দিল। এটা কি সাদা পাউডার,
এটা অরিজিনাল উমাচরণ ইন্ডিয়ান।
আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা, উমাচরণের সাদা পাউডার যেটা, এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। দেখুন এখন
হয়েছে হয়েছে, তর্ক না যে।
আপনারা চাইলে বিগ ফিশ দিতে পারেন, কিন্তু আমরা বিগ ফিশ দিব না, যেহেতু আজকে নর্মাল খেলা না, আমরা হার্ড ওয়ার্ক খেলবো না। হার্ড খেললে আপনারা চাইলে বিগ ফিশ দিতে পারেন।
আচ্ছা
শুধু পানিতে গ্রেসিয়ারিং এর জন্য আর কি নারকেল তেলটা দেওয়া হবে।
একটু বামে চাপাই দিয়েন ভাই, আমরাই তো ভাই।
দেখুন আমাদের রুবেল ভাইয়ের, যেটা হচ্ছে কিসের জন্য রুবেল, কাতলা।
এটা মূলত কাতল।